আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত প্রিয় ভাই বোনেরা, আশা করি আল্লাহর অশেষ রহমতে সকলেই ভালো আছেন। প্রিয় ভাই বোনেরা, আজ আমাদের ভিডিওর বিষয় মানুষ তার জীবনের মালিক নয়। আল্লাহ তাআলা আমাদের যে জীবনটা দান করেছেন, এই জীবনটা আমরা বিভিন্ন খেল তামাশায়, আরাম আয়েসে, ছেলে খেলায় কাটিয়ে দিচ্ছি। তা আসুন আজ আমরা জানার চেষ্টা করি মানুষ কেন তার জীবনের মালিক নয়। আল্লাহ তাআলা মানুষকে যে জীবন দান করেছেন, এটা মানুষের কাছে আমানত, মানুষের মালিক নয়। আল্লাহর হুকুমের বাহিরে এই জীবন খতম করার অধিকার মানুষের নাই। কেউ যদি স্বেচ্ছায় বা ইচ্ছায় নিজেকে ধ্বংস করে, তাহলে সে খেয়ানতকারী হিসেবে বিবেচিত হবে। আল্লাহর আইনে সে অপরাধী, দুনিয়ার বিচারেও সে দোষী সাব্যস্ত হবে। তার মৃত্যুকে অপমৃত্যু বলা হবে। বুখারী শরীফে এক হাদিস বর্ণিত হয়েছে, ক্বালা কানা লিরাজুলিন জারাহুন ফাকাতালা নাফসাহু ফাকালা আল্লাহু তাআলা বাদারানি আবদি বিনাফসিহি হাররামতু আলাইহিল জান্নাহ। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, এক ব্যক্তির কাছে মরণাস্ত্র ছিল, তা দিয়ে সে আত্মহত্যা করলো। আল্লাহ তাআলা বললেন, আমার বান্দা আমাকে অতিক্রম করতে উদ্যত দেখিয়েছে, তাই তার জন্য বেহেশত হারাম করে দিলাম। মানুষ যদি তার জীবনের মালিক হতো, তাহলে আত্মহত্যা করা মহাপাপ হতো না এবং তার জান্নাত হারাম হতো না। সুতরাং বোঝা গেল যে মানুষ যেহেতু তার সুতরাং বোঝা গেল যে মানুষ তার জানের মালিক নয়, তাই জানকে ইচ্ছামতো ধ্বংস করার অধিকার তার নাই। ঠিক তদ্রূপ তার অঙ্গ প্রত্যঙ্গ, চোখ, কান, হার্ট, লিভার, ফুসফুস, কিডনি এর কোনোটার মালিক মানুষ নয়, বরং তার কাছে আল্লাহর পক্ষ থেকে আমানত। এই আমানতকে যতটুকু যেভাবে ব্যবহারের ও কাজে লাগাবার অনুমতি আল্লাহ তাআলা দিয়েছেন, তার বাহিরে গেলেই তা হবে খেয়ানাত। আল্লাহ মানুষকে চোখ দিয়েছেন জায়েজ জিনিস দেখার জন্য, এ দ্বারা যদি সে নাজায়েজ জিনিস দেখে তাহলে তা হবে চোখের খেয়ানাত। যেমন আল্লাহর বাণী, ইয়ালামু খাইনাতাল আইন, চোখের খেয়ানাত সম্পর্কে আল্লাহ তাআলা জানেন। কান দিয়েছেন জায়েজ বিষয় শোনার জন্য, কিন্তু এ দ্বারা যদি কেউ গান বাজনা শোনে, পরনিন্দা শোনে, মিথ্যে কথা শোনে, তাহলে এটা কানের খেয়ানত। জবান আল্লাহ তাআলা দিয়েছেন ভালো কথা বলার জন্য, সৎ উপদেশ দেওয়ার জন্য, কোরআন হাদিস পড়ার জন্য, জিকির করার জন্য, জায়েজ সকল বিষয় পড়ার জন্য, বলার জন্য। কিন্তু এই জবানের দ্বারা যদি কেউ মিথ্যা কথা বলে, অশ্লীল কথা বলে, গালিগালাজ করে, গীবত শিকায়েত করে, তাহলে এটা হবে জবানের খেয়ানত।
এইভাবে আল্লাহ তাআলার দেওয়া প্রত্যেকটি জিনিস তার নিয়ামত ও আমানাত, তার হুকুমের বাহিরে ব্যবহার করা বা কাজে লাগানো খিয়ানাত। প্রিয় ভাই বোনেরা, আল্লাহ রাব্বুল আলামিন যেন আমাদের এ সমস্ত আমানতগুলি রক্ষা করার তৌফিক দান করেন। সকলে বলি আমিন।